শুভ সন্ধ্যা। আজকে আবার তোমাদের কাছে চলে এলাম। আমার শরীরটা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছে। আর আমি এই ভিডিও দেওয়ার জন্যে রেগুলারিটি মেনটেন করতে পারিনি, কারণ শরীর খারাপ ছিল। তা যার জন্যে আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা কিন্তু রানাঘাট থেকে পুজোর সময় আসার ভিডিও। তো শরীর অসুস্থতার জন্য ভিডিওটা দেওয়া হয়ে ওঠেনি আর কি। যদিও আমার হাজব্যান্ড এডিটিং করে, তবুও হয়ে ওঠেনি। তো আজকে এই ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগবে। এইবার কিন্তু আমি ডেলি রুটিনে ফেরার চেষ্টা করব, চেষ্টা না, ডেলি রুটিনে ফিরবো আর তোমাদের কাছে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে আর এই ভিডিওটা তোমরা এনজয় করবে। Good afternoon everyone, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি, তারও একটা কারণ আছে। কারণ আমরা এসেছি রানাঘাটে, আর রানাঘাট মানেই আমাদের কাছে আনন্দ। আর রানাঘাটে আমার বাবার গ্রামের বাড়ি, আর গ্রামে আসতে তো মন সবসময় ছুটে থাকে। আর রানাঘাটে আসতে তো সবসময় যেন কবে যাবো রানাঘাট, কবে যাবো রানাঘাট। আর এই গ্রামটা যেন আমাকে ছোট বয়স থেকে সবাইকেই, আশা করি গ্রামটা সবাইকেই টানে। আর এখন চলো বাচ্চারা কিরকম স্নান করছে একটু দেখিয়ে আনি, চলো। এদের দেখে তো আমারই স্নান করতে ইচ্ছা করছে। আমি তো সকালবেলা কলেই স্নান করে নিয়েছি, এখন আমার আবার নামতে ইচ্ছা করছে নদীতে। ভীষণ ভাল লাগে নদীতে স্নান করতে। সব বাচ্চারা নেমে গেছে। এই যে আমাদের মিষ্টি মা। মিষ্টি, তুমি স্নান করবে? মিষ্টি, এই যে মিষ্টি মা, এই মিষ্টি মা, এই মিষ্টি যে মাথায় সিঁদুর লেগে গেছে দেখেছো? সায়ন, সাঁতার শেখা হচ্ছে। মিষ্টি, তুমি কি নদীতে সাঁতার কাটতে চাও? তুমি কি নদী <laughs> আসছে দেখো,
ও কিন্তু খুব আনসার দেয়।
ও নদীতে সাঁতার কাটতে চায়। আবার দেখো ক্লিপ, দুটো কালারের দুটো গার্ডার, একটা লাল একটা নীল, দুই রঙের গার্ডার। এটাই একটা স্টাইল। এই যে সবাই স্নান করছে এখন
এই আমরা এখন সবাই মিলে স্নান করলাম, খুব মজা করলাম
নদীর ঘাটে
এই নদীর ঘাটে। এটা চূর্ণী নদী, জল কত পরিষ্কার একদম।
চূর্ণী নদী।
জোয়ার ভাটা।
বাচ্চারা উঠে গেছে সবাই।
হ্যাঁ, বাচ্চারা উঠেছে, এবার আমিও উঠে যাচ্ছি।
এই জল এমন থাকে না,
আমি যেহেতু একটুখানি দেরিতে এসেছি, এর জন্য একটু স্টে করলাম দেরি পর্যন্ত।
এই জল আরো পরিষ্কার থাকে। এটা হচ্ছে বর্ষার জল,
হ্যাঁ
এটা বর্ষার জল বলে ঘোলা ঘোলা না?
গোলা গোলা।
হ্যাঁ, বর্ষার জল বলে ঘোলা।
চলো ওঠো, খেতে ডাকছে।
এটা হচ্ছে
হ্যাঁ চলো।
এই যে আমার ভাই দিচ্ছে খেতে।
লাউ ঘন্ট মনে হচ্ছে।
এই যে আমাদের কাকা, কিন্তু আমার ছেলের থেকে 1 বছরের 2 বছরের বড়, কিন্তু আমার কাকা, আমাদের গোসাই।
গামছা দিয়ে চুল মেরে আমাকে নিও না,
এই যে এখন সবাই খেতে বসে পড়েছে। এখন দেওয়া হচ্ছে কি কি দেওয়া হচ্ছে বলো?
ঠিক আছে? এটা হচ্ছে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
দাদা দাও। এই যে কচুর শাক করেছে আমাদের এই বড় মা। বড় মা তুমি কচুর শাক বানিয়েছো তো? হ্যাঁ, আমাদের এই বড় মা দারুণ রান্না করে, বড় মা বানিয়েছে। আর ওদিকে ওই কাকিমারা আরো রান্না করেছে। কি কি রান্না করেছে তোমাদের পরে দেখাবো। কচুর শাকটা বড় মা করেছে। তাই এখানে ম্যাডাম আপনি খাচ্ছেন?
না না, নুন না,
কচুর শাক
বলবেন হ্যাঁ খেয়ে।
নুন দিও না তো, ওর প্রেশারের সমস্যা, তাও নুন খায় লুকায় লুকায়, জানো।
এটা আমার ছোট বোন, এটা আমার মেজো বোন, সেজো বোন, এটা জামাই, জামাই কাকা।
হ্যাঁ, ও বিট নুন ভাজা করে, বিট নুন ভাজা করে খাওয়া যায়।
আর লাউ ঘন্ট।
দাঁড়াও, এই রান্না কি কি হয়েছে দেখিয়ে দাও।
এই দেখো কচুর শাক, ইলিশ মাছ ভাপা,
দাঁড়াও, ইলিশ মাছ ভাপা, ঝোলটা এখানে আরো আছে ঝোল।
ঝোলটা এখানে চিকেন
চিকেনের কালারটা দারুণ হয়েছে। আর চিকেনের আলুগুলো এখানে,
আর আর লাউ ঘন্ট,
লাউ ঘন্ট। আর এদিকে এই যে ভাত,
ভাত।
এই যে এখানে ভাত। আর আমাদের বাড়ির যে কোনো খাওয়া দাওয়া মানেই সবাই মিলে একসাথে। মা আমরা একসাথে খাবো। হ্যাঁ হ্যাঁ, এই একসাথে খাবো। দাঁড়া, এই ব্যাচটা হোক।
আমরা তোমার জন্য তো আমি বসে রইলাম, বলে না রিজাইন দিয়ে দিলাম, তুমি
শালির সাথে তো খাবেই জামাইবাবু একসাথে।
একসঙ্গে।
আর এই যে আমি কিন্তু আমার হাসি খুশিকে নিয়ে এসেছি, হাসি খুশিও আছে, আর আমার গোপাল সোনারা মন্দিরে আছে। এই যে আমরা এখন খেতে বসেছি। কচুর শাকটা কিন্তু দারুণ হয়েছে, খেয়ে দেখো।
সরষেটা ভালো হয়েছে, দেখলাম।
কচুর শাকটা দারুণ হয়েছে বড় মা, ভালো হয়েছে।
মাংস ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে। দাও দাও। হুম হুম একটু সরি হাত দিন, হাত।
না না, এই তো শেষ। এখন কটা বাজে তাহলে? চলো বেরোই আস্তে আস্তে খেয়ে।
আচ্ছা তো বেরোবো।
মিষ্টি কেমন গাড়ি চালাচ্ছে দেখি।
হ্যাঁ, ও এখন গাড়ি চালাচ্ছে। এই হরেন, হরেন বাজিয়ে দাও বাবু।
এই যে মিষ্টি, ও মিষ্টি, তুমি গাড়ি চালাচ্ছ?
হ্যাঁ আচ্ছা আচ্ছা দিচ্ছি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ও এইটা এইটা,
তুমি গাড়ি চালাচ্ছ? যাবে তুমি?
ও তোমার দিকে তাকাবেই না।
এই যে আমার গোপুসোনাদেরও নিয়ে নিয়েছি। এই যে গোপুসোনারা বসে রয়েছে। অনেক আনন্দ হলো। এখন আমরা রানাঘাট থেকে চলে যাচ্ছি বাড়ি। এই যে সবাই রয়েছে, কাকু কাকিমা বোন।
এই রানাঘাট থেকে চলে এসেছি। এখন কিন্তু মনটা একটু খারাপ লাগছে, মানে বিদায় বেলায় মনটা খারাপই লাগে। অনেক দিন আনন্দ করলাম, পুজোর কটা দিন খুব ভাই বোনদের সাথে খুব মজা হলো। এখন ঘরে ফেরার পালা, এখন আবার মানে ডেলি রুটিনে ফিরতে হবে, কর্মজীবন শুরু। বেশ মজায় দিনগুলি কাটানো হলো। রানাঘাটে আসলে কর্মজীবনে ফিরতে ইচ্ছা করে না, মনে এখানেই থেকে যাই, এতটাই ভালো লাগে। তো ফিরতে তো হবেই, কিছু করার নেই, তাই না বলো? আর আমার কিন্তু শরীরটা সত্যিই খুব খারাপ, কারণ আমার চোখ মুখ দেখে তোমরা বোঝো মুখটা অনেক ফুলে গেছে, আমার খুব খারাপ শরীর। তো ডাক্তার দেখাবো, এখানেও দেখানো হয়েছে, কিন্তু ওখানে গিয়ে আবার দেখাতে হবে। তো দেখানো হোক, তারপর কি হচ্ছে না হচ্ছে তোমাদের জানাবো। আর কটা দিন তো বেশ মজা হলো। আমাদের দশমী কিন্তু শনিবারই হয়ে গেল, মানে গতকাল, আর আজকে হচ্ছে রবিবার, আমরা ফিরছি। কিন্তু বেশিরভাগ জায়গায় আজকে ভাসান হবে, দশমী আজকে। যেহেতু আমাদের বাড়ির পুজো, যেদিন দশমী হয় সেদিনই মানে সেটা ভাসানটা হয়ে যায় আমাদের। তো মা ছিল কটা দিন, মা দুর্গা আমাদের কটা দিন ছিল, খুব আনন্দ লেগেছে। মা কালকে চলে গেলেন, সেটা একটা মনে দুঃখ, কিন্তু আরেকটা আনন্দ, মা আবার আসবে, সেই প্রতীক্ষায় আমরা রইলাম। এই যে কর্তামশাই আমার গাড়ি চালাচ্ছেন, এদিকে হাসি খুশিও রয়েছে পেছনে, ছেলে ঘুমিয়ে পড়ছে প্রায়, ক্লান্ত। তো এখন কতক্ষণ লাগে দেখি, আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না। তাহলে চলো বাড়ি ফেরা যাক, তাহলে ভিডিওটা বেশি বড় করছি না, তাহলে আজকে এই অবধি রাখছি। আবার তোমাদের সাথে দেখা হবে বাড়ি গিয়ে, ডেলি রুটিনে আবার তোমরা আমাকে দেখতে পাবে। তাহলে চলো, টাটা।